শুয়োরের বাচ্চা বেড়ানো মান গেছে। তাই এটা গুট্টু না? এই কি আর না
এটা আব্বা নাকি?
দেখতেছিস না এটা কি না?
আব্বা নামের সাথে খেলা খেলবার নাকি?
খেলা খেলাও।
হ্যাঁ।
তো কি তো করছি আমি যখন দেখছি তুই মদ খাস না কে ঠিক মতন?
কি
এই আরাম দাদা।
আব্বা মদ যে খামু টিয়াই তো নাই আমার কাছে।
এই আমার কি ধন সম্পত্তি কম আছে রে? কয়টা ধর 20টা।
আব্বা হ্যাঁ আব্বা
খাবি বিড়ি আমার সময় নিয়ে আসবে একটা সেরি সুন্দর দিকে।
আমার ছেড়ে আনা লাগবো।
হ্যাঁ নিয়ে আসবি, এর জন্যই দিলাম।
হেঁটে দিলেন।
হ্যাঁ
আচ্ছা আব্বা লে মনে।
যা।
আচ্ছা আব্বা কইছে সেরে আনলে।
হ্যাঁ Thank you thank you thank you.
আচ্ছা আব্বা ঠিক আছে।
মনকে দেখলু তুই ননি সিনা মনকে
যাক আজকে আব্বা টিয়া দিছে, কিন্তু আব্বা সেরির কথা কইলো কে? সেইটাই তো বুঝলাম না, সেরির কথা কইলো কে? টিয়া নাই দিল মাল খাওয়ার লেগে, সেরির কথা দিল কে? না মনে হয় কিছু করবো। আলাই চুতিয়া বয়স হচ্ছে কত, হালা আবার সেরি আনতে কয় আমারে। হালা একটা নিচে কয় রে আবার সেরি আনতে কয়। হালা ভালো হইলো না, ভালো হইলো না। একগা মা এলে কয়ে দেবো নি। আপাতত সেরি না দেই, টিয়া তো পাইছি না। অনেকক্ষণ থেকে তো বয়ে আছি, একটা সেরি মানিও পাইতাছি না। আব্বা না কইলো একটা সেরি নিয়ে যাইতে, সেরি তো পাইতাছি না। কি করি? ওরে পাইছি একটা, ওইটারই লইয়া যাই, আব্বা অনেক খুশি হবো। হ্যাঁ ওইটারই লইয়া যাই। পাইছি, চুপ থাক, এই চুপ থাক। তোর আব্বার কাছে নিয়ে যাবো।
গেন্দা কোন এই গেন্দা
এই লইছি, লইছি আব্বা, একবারে লইছি।
নামা দে কি দামা এটা কি?
কে সেরি লইছি?
এই যাই যা তোকে আমি সেই নেশা করছি, দড়ি নেশা করছি, দড়ি দড়ি।
দড়ি আনতে কইছেন
হ্যাঁ দড়ি নেশা করছি। তুই কি নেশোস? তুমি কি দেবো তুলে নিয়েছে? হ্যাঁ মারো।
আব্বা? আমার কোনো দোষ নাই, বুঝছেন কি? আপনি না কইছেন এই 20 টাকা খাবি মাল আনবি সেরি, আমি আনছি সেরি,
ওদের দড়ি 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 একজন ছাগল খালি অমিজা অমিজা একদম বাইরে তুমি দড়ি নিয়ে এসে করছি। তুই কি নিয়ে আসছিস?
ধরে নিয়ে যেতে কইছেন।
হ্যাঁ
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
ও ডর ডর ও ডর ডর তুই দা দা এই যে দিন তুমি যাও যাও দা। নিয়ে এসে বসে দড়ি নিয়ে এসে সিঁড়ি মালা এ আনতে না আমার ইত্তেজিন মানটা খালাইলেনি সেরে যে টাপট।